ভারতের পিলার। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ভারতই আছি, আর এখন আইসা পড়ছি আবার বাংলাদেশে। বিএসএফ এর গাড়ি, এই গাড়িতে বিএসএফরা চলাচল করে। এটা হচ্ছে যে গারোদের কবরস্থান, ইন্ডিয়ার গারোরা এইখানে আইনা
এটা ক্ষেতের লোক।
কবর দেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, জুয়েল ব্লগস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আমি এখন আছি ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের কড়ইগড়া, আর আমি উঠতেছি একটি পাহাড়ের উপরে। এটি হচ্ছে কড়ইগড়া গ্রামে একটি ফরেস্ট অফিসের আন্ডারে পাহাড়। আসার পর এক চাচার সাথে আমার হঠাৎ করে দেখা হয়ে যায়। চাচা নিজ আগ্রহে বলতেছে চলেন যাই ঘুরাইয়া দেখাই। তো চাচার নাম হচ্ছে আব্দুল খালেক।
কেন মেলা দিন পরে,
হ্যাঁ, কতদিন পরে উঠছেন?
একেবারে দশ মানে দশ বারো বছর পরে।
দশ বারো বছর পরে আপনি রইলে পাহাড় উঠতে উঠছি। সে পাহাড় দেখা কাডল গাছ আছে মেলা।
হ্যাঁ, এটা ওই যে মুরব্বী আলাপ করছে না, হ্যাঁ, এই মুরব্বীর ফরেস্টার দিছে, তুমি এটা করে খাও।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে দেখেন কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল হয়ে রয়েছে। এটা হচ্ছে সরকারি টিলা, এটা আবার ফরেস্ট অফিসারের আন্ডারে। আমার ক্যামেরাতে যে সাদা বিল্ডিং, এটা হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। ভারতের সীমান্তে আমি আছি। আমরা বাংলাদেশে যে জায়গাতে আছি সেই গ্রামের নাম হচ্ছে কড়ইগড়া, আর ওই পারে যে গ্রামটা হচ্ছে ওই গ্রামের নাম হচ্ছে দমদমা। এখন আমরা যে জায়গাতে আছি এটা হচ্ছে একদম নো ম্যানস ল্যান্ড। এখানে আসা ঠিক না, তারপরেও চাচা যেহেতু সাহস দিছে এই জন্য আসলাম চাচার সাথে। এটা হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। আমি এখন যেই জায়গা দিয়ে হাঁটতেছি এটা একবারে ভারতের লাস্ট বর্ডার। বিএসএফ এর ক্যাম্পের এত কাছে আমার জীবনে একবারও আসি নাই, এটাই প্রথম। ওই ক্ষেত আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এখান থেকে।
এই ক্ষেতের মধ্যে কি আপনি ধান ফলাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দান করে নিচ্ছি।
ও, এই চাচার ক্ষেত একবারে এই যে পিলারের কোনার মধ্যে। এই যে দেখুন ভারতের পিলার, আর এরপরে হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, একবারে রাস্তার সাথে এসে দাঁড়ায় রয়েছে। রাস্তা দেখেন, অবশ্য একটা গাড়ি ঘোড়া গেলে দেখাইতে পারতাম। এটাই হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, আর এটা হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। আর এই যে এই যে পিলার, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশ লেখা বিডি, আর এদিক দিয়ে হচ্ছে ভারতের সীমানা।
হুম
এদিক দিয়ে দেখুন লেখা আছে এই যে I N D India.
হুম হুম
ইন্ডিয়া থেকে এক মুহূর্ত ঘুরে আসা পড়ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে যে পিলারটি, এটি হচ্ছে ভারতের পিলার। এই যে ভারতের পিলার। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ভারতই আছি, আর এখন আইসা পড়ছি আবার বাংলাদেশে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা গাড়ি যাইতেছে, বিএসএফ এর গাড়ি। এই গাড়িতে বিএসএফরা চলাচল করে। এই সামনে হচ্ছে বিএসএফ এর ক্যাম্প, আর এই যে ক্যাম্পের সামনে হচ্ছে এই গাড়িটা। এই গাড়িটা সম্ভবত এখন এই ক্যাম্পে ঢুকবে।
হ্যাঁ ঢুকবো, আর ঢুকতেই যাচ্ছে।
এই ক্যাম্প থেকে ধরেন বিএসএফদেরকে নিয়ে জায়গায় জায়গায় মনে হয় ডিউটিতে দিয়ে আসে এই গাড়িটা, না?
হুম হুম
এই ক্যাম্প থেকে এরকম গাড়ি দিয়ে বিএসএফদেরকে নিয়ে জায়গায় জায়গায় দিয়ে আসে।
এই যে রাতের দিনে আসে আপ ডাউন আপ ডাউন আসে।
এটা হচ্ছে বিএসএফ এর গাড়ি, আর এই যে এটা হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। গারোরা কি কবর দেয় না পুরে
হ্যাঁ কথা মারি দিয়ে, হ্যাঁ একেবারে যে হুমান গাতা করে আমি তলইয়া যাই আম কি জানি
মাটিতে? এত গাতাকো দেখে। এটা হচ্ছে যে গারোদের কবরস্থান। ইন্ডিয়ার গারোরা এইখানে আইনা
এটা ক্ষেতের লগে।
কবর দেয়। হ্যাঁ
হ্যাঁ আমার ক্ষেতের লগে শ্মশানটা, আমার ক্ষেতের কোনা। হ্যাঁ দেখেন ওই যে ওই যে আমার ক্ষেতের কোনা, ভালো করে দেখেন। হ্যাঁ
এনে কি করে?
ওটারে বলে দমদমা
ও,
শ্মশান।
তারা কি পুরে না মাটিতে?
না এরকম ইয়া পুরে না, মাটি জ্বালা ডাইরেক্ট
ও আচ্ছা ঠিক আছে।
পুরে নাই।
তোমরা কি করতেছ? গরু খাওয়াইতেছ?
হ্যাঁ ছাগল, হ্যাঁ ছাগল, হ্যাঁ গরু
ছাগল? ছাগল গা উঠতে পারে না ইন্ডিয়া?
না।
যদি উঠতে পারে পরে কি করো?
সব।
আনন্দা।
হ্যাঁ, বিএসএফ কিছু কয় না?
আনন্দা। দৌড়ান দে।
হ্যাঁ,
দৌড়ান দে। দৌড়ান।
বিএসএফ দৌড়ান দে, গুলি করে দেয় না?
গুলি করেন আর কি, দৌড়ান দেন।
ও, এদিক দিয়ে তাইলে বর্ডারে মনে গন্ডগোল কম না?
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ দিলে এই পর্যন্ত কোনো গন্ডগোল হয়েছে না, সব জায়গাতে গন্ডগোল হয়েছে।
এই রাস্তাত কি উড়ন যায়?
উড়ন দা আর কি, পুলিশ না চাই না।
ও, তুই ক্যাম্পে না পুলিশ তো মনে হয় সবসময় তাহে।
হ্যাঁ, তারা বেড়ে লগে আছে আর কি, সড়ক দেওয়া বেশি জানা,
হ্যাঁ
ওই এই সড়ক দিয়ে বেশি জানা, সেই
না
টাইমে টাইমে যা।
ভিতরেটাতে যা।
হ্যাঁ
গুরুস্থান কি অনেক আগে থেকে এটা নাকি?
না এই যে এই যে তারে বাবার গৃহস্থ এটা গেছে না,
না, কিছুদিন ধরে
হ্যাঁ,
এই বাবার গৃহস্থ ওটার পর দেবার দিয়ে যে শ্মশানটা হয়েছে কেন বুদ্ধ সাত আটটা মাটি দিয়েছে,
ও,
ছোট বড় পোলাহান লইয়া
কিছু বেশি
তো তারা কি ভিতরে জায়গা নাই নাকি?
আছে।
আছে।
তে
তারার ক্ষমতা কেন ফরেস্টরে সরকারি চিল্লা পারলে কিনা লইছে, শ্মশান বানাইব, তারা নিষেধ করবো।
ও ও, এটা তো ভারতেরই টিলাটা। হ্যাঁ,
হ্যাঁ ভারতে দিন। তার হলো বিডিআরের লগে আলাপ করছিলাম, যে চাচা একটা সীমান্তরে যে শ্মশান যে করতেছে, কনা ওটা করবই ওইটা করবই, কই এটা ফিরানির কোনো বাল নাই। যে এই শ্মশান যে করতেছে না আলতাল ভাই আম দুপুর নাই মাদার নাই, আমরা বাতাস লাগে না, আমরা এখানে ইয়া গুরুস্থানে শয়তান মতন আছে না, তাহলে না আমরা সমস্যা হইতো না।
হ্যাঁ হুম
তো দুবারা চাচা কি সমস্যা হইব?
<laughs> আচ্ছা
এই এটিলা এটিলা আর এটিলা যদি ফাঁক হয়ে যদি খারো তো জানবাম আকাশে মাঝে যদি খারো, হ্যাঁ জানবাম এটার এটার ইয়া মাঝখান দা আয়াম আইলে বাদে যে মতো চাপ দেয়া আঙ্গায় লয়ে যাবো গা আকাশ।
হ্যাঁ <laughs> কিচ্ছু হইতো না ইনশাল্লাহ।
হ্যাঁ গারল লাগে আলো চালাপ করলাম কয়ো তোমার লাইয়া হ্যাঁ গারল লাগে।
কার কার গারো? ইন্ডিয়ার গারোর লগে? হ্যাঁ লগে আলাপ কিবা করুন বা আয়ে নাকি নামে তারা?
হ্যাঁ যে ইয়া সাফ করে বলা জঙ্গল না সাফ করে বলা যখন বইয়া বিড়ি সিগারেট খা রুটি উঠে আমরা এনে বইয়া থাকি আলাপ করি।
হ্যাঁ হুম ইন্ডিয়ার মানুষের সাথে।
এই যে গারোটার ওই যে বাগান সাফ করলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লইন যাই।
আচ্ছা আচ্ছা,
এ হাতি আইসিন বলাও কি আপনারা এদিক দিয়ে আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হাতে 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 ফাড়া কই দেখাইতাম তোমার, দেখা দিত হাতি রিপন দেখাই তো নি।
ওই আমরা খেতে
এন যাইও এন যাইও হাতি ফাড়া দি দেখাই দিই
হাতি কি প্রতি বছরই আয়ে?
না এ বছর নেই।
কয়টা হাতি আইসিন?
ও বাবু তো বিশ চল্লিশটা রিপন রিপন
ওইটা হ্যাঁ ওই।
বিশ চল্লিশটা হইব।
চাচার সাথে একদম ইন্ডিয়ার বর্ডার দিয়ে ঘুরতেছি। এটা হচ্ছে ভারতের একদম সীমান্ত। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের একটা গোরস্থান খ্রিস্টানদের। আর একদম সীমান্ত দিয়ে ঘুরতেছি, নো ম্যানস ল্যান্ড। যেই ক্ষেত দিয়ে হাঁটতেছি এই ক্ষেতের পরে হচ্ছে ভারতের সীমানা। এদিক দিয়ে আবার নো ম্যানস ল্যান্ড সহ যা আছে সব তারা ধান ক্ষেত লাগায় ফেলায়। এই যে এগুলা হচ্ছে ভারতের পাহাড়। এই গ্রামের নাম হচ্ছে দমদমা, মেঘালয়ের দমদমা গ্রাম।
এই যে দেখো হাতি ফাড়া,
এই বন্ধুরা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এখানে হাতি আসছিল।
ওই যে এই যে এই যে নিচ দিকে নিচ দিকে করে এই যে এই যে এই যে
এই যে দেখুন, এগুলা হচ্ছে সব হাতির পাড়া। এই যে চাচা দেখাইতাছে হাতির পাড়াগুলা।
এই যে
তিরিশ চল্লিশটা হাতি আসছিল। এই যে হাতির পাড়াগুলোর মধ্যে চাচা পাড়া দে পাড়া দেখাইতেছে। কোনো ক্ষতি টতি হয়েছে এদিকে যে হাতি আসছিল?
হ্যাঁ, কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে জায়গা জায়গা, ধান টান ভাঙ্গা বিনাশ করে যাচ্ছে।
আপনার এদিক দিয়ে সময় ধান টান আসিন?
না না, আমার এখানে হাতির নাম্বার আগে দা বুঝছো, কাজটা নিচে আমরা আল্লাহ দয়া করছে।
হুম। ও
আনাইলে আমার ক্ষতি করলো হলে আট কাটা জমি।
ও আপনার ক্ষেত কি সব বর্ডার দেয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে হেন ক্ষেত আর ওই যে হেন ক্ষেত, তাহলে কিরম বুঝো ওই যে হাতি ফাড়াটি দেখলা গড় ভাত খাওয়া লাগলো নইলে।
হ্যাঁ, সব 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 সীমানা দেয়া হয়েছে আপনার ক্ষেত।
হ্যাঁ, এই যে
এই যে এই কান্দাটি, এডি এডি কি ভারতের না বাংলাদেশের?
হ্যাঁ, এই যে এই যে জঙ্গলি আছে না, হ্যাঁ এটা বাড়ি না, এটা এটা আমার বাড়ি।
না এই যে টান ক্ষেতটা, ও টান ক্ষেতটা বাংলাদেশের। হ্যাঁ, এই টান ক্ষেতের উপরে যে জঙ্গলাটা, এটাই ভারতের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভারতে। হ্যাঁ, এই টিলাটা ভারতে, বটগাছ বাংলাদেশে।
ও বট গাছটা বাংলাদেশের, টিলাটা ভারতের।
হ্যাঁ, যে একেবারে সব নামে পড়ছে বুঝো, বিশ পঞ্চাশটা নিচে না, বুঝো হাজারে হাজারে মানুষ একেবারে বন্ধটা বই একেবারে হে শিববারে ইন্দা নেতে ফারোর একটা বাহ তোলা না পাস করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই মানুষে দৌড়াইয়া
হ্যাঁ, পাবলিক গারো মারো সব
কি দিয়ে দৌড়াইছে হাতি?
হাতি এইভাবে চিৎকার দুঃখের ফারিয়া আর মারণ যাইব
ও ও
কানাডা।
আচ্ছা, এই এই আপনারা বাড়ি ঘরে তো এদিকে গেছে না, খালি বর্ডার দিয়ে করছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ক্ষতিগ্রস্ত করবা পারছে না, ক্ষতিগ্রস্ত করবা পারছে না।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চাচারেও অসংখ্য ধন্যবাদ, চাচা আমারে ঘুরায় ঘুরায় দেখাইছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।